চট্টগ্রাম নগরীর বালুছড়া এলাকায় দৃশ্যমান হচ্ছে উত্তর চট্টগ্রামের বৃহত্তম আধুনিক বাস টার্মিনাল। নগরের যানজট কমাতে এই প্রকল্প এক বড় আশার নাম। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে ধীর লয়ে চললেও প্রকল্পের কাজ থেমে নেই। ইতিমধ্যেই কাজ শেষ হয়েছে প্রায় 40%। এই টার্মিনালটি চালু হলে একদিকে যেমন কমবে মানুষের ভোগান্তি, অন্যদিকে শহর হবে আরও সুশৃঙ্খল। বিস্তারিত মোহাম্মদ এরশাদ চৌধুরীর প্রতিবেদনে।
বন্দরনগরী চট্টগ্রামের ক্রমবর্ধমান যানজট নিরসন এবং পরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে উত্তর চট্টগ্রামের প্রবেশদ্বার বালুছড়া এলাকায় নির্মিত হচ্ছে বিশাল ও আধুনিক বাস টার্মিনাল। নানা চড়াই উতরাই পেরিয়ে প্রকল্পটির কাজ এখন দৃশ্যমান হতে শুরু করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, প্রকল্পের প্রায় 40% কাজ ইতিমধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে। সরেজমিনে দেখা যায়, বালুছড়া এলাকায় প্রস্তাবিত এই টার্মিনালের নির্মাণ কাজ পুরোদমে চলছে। যদিও ভূমি অধিগ্রহণ সহ নানা প্রশাসনিক ও কারিগরি প্রতিবন্ধকতার কারণে কাজের গতি কিছুটা ধীর ছিল, তবে বর্তমান সময়ে সেই স্থবিরতা কাটিয়ে কাজ এগিয়ে চলেছে। মাটি ভরাট, সীমানা প্রাচীর এবং মূল কাঠামোর পাইলিংস সহ প্রাথমিক পর্যায়ের বড় কাজগুলো শেষ হবার পথে। এখন পর্যন্ত প্রকল্পের প্রায় 40% অগ্রগতি হয়েছে বলে নিশ্চিত করেছে বাস্তবায়নকারী কর্তৃপক্ষ। এটি হতে যাচ্ছে উত্তর চট্টগ্রামের সবচেয়ে বড় এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বাস টার্মিনাল। হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান, রাঙামাটি ছাড়াও খাগড়াছড়ি ও রাঙামাটি জেলার সঙ্গে যাতায়াতকারী বাসগুলো এই টার্মিনাল ব্যবহার করবে। এতে করে নগরীর অক্সিজেন, মুরাদপুর ও বহদ্দারহাট এলাকার ওপর যানবাহনের অতিরিক্ত চাপ অনেকটাই কমে আসবে। বর্তমানে সুনির্দিষ্ট টার্মিনাল না থাকায় উত্তর চট্টগ্রাম অভিমুখী বাসগুলো রাস্তার ওপর যত্রতত্র দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করায়। এতে সাধারণ মানুষের ভোগান্তি যেমন চরমে পৌঁছায়, তেমনি তৈরি হয় দীর্ঘ যানজট। নতুন এই টার্মিনালে থাকবে আধুনিক যাত্রী ছাউনি, টিকিট কাউন্টার, চালক ও হেলপারদের বিশ্রামাগার, পর্যাপ্ত পার্কিং এরিয়া এবং উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। স্থানীয় বাসিন্দা ও নিয়মিত যাত্রীরা বলছেন, বালুছড়া বাস টার্মিনালটি চালু হওয়া এখন সময়ের দাবি। এটি চালু হলে একদিকে যেমন যাত্রীদের ভোগান্তি কমবে, অন্যদিকে চট্টগ্রাম শহর একটি পরিকল্পিত ও সুশৃঙ্খল রূপ পাবে। প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা আশা প্রকাশ করছেন, নিয়মিত অর্থায়ন এবং অনুকূল আবহাওয়া বজায় থাকলে দ্রুততম সময়ের মধ্যে বাকি কাজ শেষ করে টার্মিনালটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া সম্ভব হবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্তের সূচনা হবে বলে মনে করছেন নগর পরিকল্পনাবিদরা।